প্রিয় শিক্ষার্থী, তোমাদের SB একাডেমিতে স্বাগত। তোমাদের সাথে তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল SB academy. বন্ধুরা, তোমাদের এই ভিডিওর মধ্যে জানাতে চলেছে যে তোমাদের kp constable এবং WP constable 24-এর নতুন যে ভ্যাকান্সি বেড়েছে, আর তো কিছুদিন পরে তোমাদের পরীক্ষাতে চলেছে। বন্ধুরা, এই যে কিছুদিন পর তোমাদের পরীক্ষাতে চলেছে, তাতে আসার মধ্যে খুবই গুরুত্বপূর্ণ 20টি জিকে প্রশ্নোত্তর তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, এই যে গুরুত্বপূর্ণ জিকে প্রশ্নোত্তরগুলো সেগুলো প্রত্যেকদিন সকালে 11টার সময় আমরা তুলে ধরি। আজকের জিকে সেট নাম্বার 90, অলরেডি আমরা জিকে সেট 89টি তুলে ধরেছি, যারা দেখো অতি অবশ্যই আগে ভিডিওগুলো দেখে নেবে। এবং বন্ধুরা, আমাদের এই চ্যানেলে নতুন সদস্য থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবো, কারণ বন্ধুরা আমাদের এই চ্যানেলে চাকরি সংক্রান্ত ছোটো বড় খবর সবার আগে দিয়ে থাকি এবং অঙ্ক জিআই জিকে সঠিক সময় বুঝিয়ে থাকি। তাই বন্ধু অতি অবশ্যই এখন আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবে। এবং বন্ধু আজকে ভিডিওটি স্কিপ না করে পুরো দেখবে, কারণ বন্ধু আমাদের এই কোশ্চেনগুলো তোমরা যদি স্কিপ করে দেখো তাহলে তোমরা এই যে মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো তোমরা হাতছাড়া করবে। তোমরা খাতায় নোট ডাউন করে মুখস্থ করে নেবে, কারণ বন্ধু এগুলো কোশ্চেন, এগুলো তোমাদের সিলেকশনের এক একটি পথ। তাই বন্ধুরা অতি অবশ্যই এগুলো তোমরা এখন এই খাতায় নোট ডাউন করে মুখস্থ করে নেবে। চলো বন্ধুরা, এবার বেশি না বকে শুরু করে মূল বিষয়টি। বন্ধু, আজ আমাদের প্রথম কোশ্চেন বলেছে ভারতের প্রথম ব্যাংক হলো, ভারতের প্রথম ব্যাংক হলো, এই কোশ্চেন প্রথম State Bank of India, option B হচ্ছে Bank of Kolkata, option C হচ্ছে Bank of Hindustan, option D হচ্ছে ব্যাংক অফ মাদ্রাজ। ভারতবর্ষের প্রথম ব্যাংক হলো, এই কোশ্চেনের উত্তর হবে option C Bank of Hindustan. তারপর আমাদের পরবর্তী সংখ্যা 2 নম্বর কোশ্চেন। 2 নম্বর কোশ্চেন বলেছে যে কত সালে ভারতের পরিবার পরিকল্পনা নীতি ঘোষণা করা হয়? কত সালে ভারতের পরিবার পরিকল্পনা নীতি ঘোষণা করা হয়? এই কোশ্চেন প্রথম সালে 1949, অপশন বলেছে 1950, অপশন সি বলেছে 1951, অপশন ডি বলেছে 1952। কত সালে ভারতের পরিবার পরিকল্পনা নীতি ঘোষণা করা হয়? এই কোশ্চেন উত্তর হবে অপশন ডি 1952। তারপর আমাদের পরবর্তী সংখ্যা 3 নম্বর কোশ্চেন। 3 নম্বর কোশ্চেন বলেছে যে কোন মুঘল সম্রাট ঝাড়খা দর্শন প্রথার বন্ধ করেন? কোন মুঘল সম্রাট ঝাড়খা দর্শন প্রথা বন্ধ করে? এই কোশ্চেন প্রথা ঔরঙ্গজেব, অপশন বলছে আকবর, অপশন সি বলছে শাহজাহান, অপশন ডি বলছে হুমায়ুন। কোন মুঘল সম্রাট ঝাড়খা প্রথা বন্ধ করেন? এই কোশ্চেন উত্তর হবে অপশন এ ঔরঙ্গজেব। তারপর আমাদের পরবর্তী 4 নম্বর কোশ্চেন। 4 নম্বর কোশ্চেন বলছে যে কোন মহাদেশে জিরাফের বাসভূমি? কোন মহাদেশে জিরাফের বাসভূমি? এই কোশ্চেন প্রথম হচ্ছে আমেরিকা, অপশন বলছে আফ্রিকা, অপশন সি বলছে এশিয়া, অপশন ডি বলছে অস্ট্রেলিয়া। কোন মহাদেশে জিরাফের বাসভূমি? এই কোশ্চেন উত্তর হবে অপশন বি আফ্রিকা। তারপর আমাদের পরবর্তী কোশ্চেন 5 নম্বর কোশ্চেন। 5 নম্বর কোশ্চেন দেখতে বলেছে যে জ্যোতিষশাস্ত্রে কত প্রকার রাশিচক্রের চিহ্ন আছে? জ্যোতিষশাস্ত্রে কত প্রকার রাশিচক্রের চিহ্ন আছে? এই কোশ্চেন 10, অপশন বলছে 11, অপশন সি হচ্ছে 12, অপশন ডি বলছে 13। জ্যোতিষশাস্ত্রে কত প্রকার রাশিচক্রের চিহ্ন আছে? এই কোশ্চেনটার উত্তর হবে অপশন সি 12। তারপর বন্ধুরা পরবর্তী কোশ্চেন দেখবো 6 নম্বর কোশ্চেন। 6 নম্বর কোশ্চেন দেখছে বলেছে যে ব্রোমিনে পারমাণবিক সংখ্যা কত? ব্রোমিনে পারমাণবিক সংখ্যা কত? এই কোশ্চেন প্রথম হচ্ছে 32, অপশন বি হচ্ছে 33, অপশন সি বলছে 34, অপশন ডি বলছে 35। ব্রোমিনে পারমাণবিক সংখ্যা কত? এই কোশ্চেনের উত্তর হবে অপশান ডি 35। তারপর আমাদের পরবর্তী কোশ্চেন 7 নম্বর কোশ্চেন। 7 নম্বর কোশ্চেন বলেছে কোন ধাতুকে ছুরি দিয়ে কাটা যায়? কোন ধাতুকে ছুরি দিয়ে কাটা যায়? কোশ্চেন বলেছে সোডিয়াম, অপশন বলেছে অ্যালুমিনিয়াম, অপশন সি বলেছে জিঙ্ক, অপশন ডি বলেছে রূপা। কোন ধাতুকে ছুরি দিয়ে কাটা যায়? এই কোশ্চেনের উত্তর হবে অপশান এ সোডিয়াম। তারপর আমাদের পরবর্তী 8 নম্বর কোশ্চেন। 8 নম্বর কোশ্চেন হচ্ছে যে বৃক্কের কার্যকারী একক হলে, বৃক্কের কার্যকারী একক হলে এই কোশ্চেন বলতে নিউরো, অপশন হচ্ছে নেফ্রন, অপশন সি হচ্ছে কেমিক্যাল, অপশন ডি হচ্ছে ইউরেটার। বৃক্কের কার্যকারী একক হলে এই কোশ্চেন উত্তর হবে অপশান বি নেফ্রন। তারপর আমাদের পরবর্তী সঙ্গে 9 নম্বর কোশ্চেন। 9 নম্বর কোশ্চেন বলছে যে পেশি ক্লান্তির জন্য দায়ী, পেশি ক্লান্তির জন্য দায়ী এই কোশ্চেন বলতে অপশন হচ্ছে ইউরিক অ্যাসিড, অপশন বলছে অ্যাসিটিক অ্যাসিড, অপশন সি বলছে ল্যাকটিক অ্যাসিড, অপশন ডি বলছে অ্যামাইলো অ্যাসিড। পেশি ক্লান্তির জন্য দায়ী কি? এই কোশ্চেনটার উত্তর হবে অপশন সি ল্যাকটিক অ্যাসিড। তারপর আমাদের পরবর্তী 10 নম্বর কোশ্চেন। 10 নম্বর কোশ্চেন বলেছে যে পৃথিবীর আদি বা প্রাথমিক শিলা কি? পৃথিবীর আদি বা প্রাথমিক শিলা কি? এই কোশ্চেন মধ্যে পরবর্তী অপশন বলেছে স্তরবৃত্ত, অপশন সি বলছে পাললিক, অপশন ডি বলছে আগ্নেয়গিরি। পৃথিবীর আদি বা প্রাথমিক শিলা কি? এই কোশ্চেনের উত্তর হবে অপশান ডি আগ্নেয়গিরি। তারপর বন্ধু পরবর্তী কোশ্চেন দেখবে 11 নম্বর কোশ্চেন। 11 নম্বর কোশ্চেন বলেছে যে সূর্যের সর্বাপেক্ষা বাইরে স্তর কি? সূর্যের সর্বাপেক্ষা বাইরের স্তর কি? এই কোশ্চেন প্রথম স্তর রয়েছে করোনা, অপশান বি বলেছে ফটোস্ফিয়ার, অপশান সি বলেছে ক্রোমোস্ফিয়ার, অপশান ডি বলেছে কোর। সূর্যের সর্বাপেক্ষা বাইরের স্তর কোনটি? এই কোশ্চেনের উত্তর হবে অপশান এ করোনা। আর তারপর বন্ধুরা পরবর্তী কোশ্চেন একবার 12 নম্বর কোশ্চেন। 12 নম্বর কোশ্চেন বলেছে যে খালসা কবে প্রতিষ্ঠা হয়? খালসা কবে প্রতিষ্ঠিত হয়? এই কোশ্চেন 1698, অপশন বলেছে 1699, অপশন সি বলেছে 1696, অপশন ডি বলেছে 1697। খালসা কবে প্রতিষ্ঠিত হয়? এই কোশ্চেনের উত্তর হবে অপশান বি 1699। তারপর বন্ধুরা পরবর্তী কোশ্চেন দেখবো 13 নম্বর কোশ্চেন। 13 নম্বর কোশ্চেন বলেছে যে গৌতম বুদ্ধ কোথায় দিব্য জ্ঞান লাভ করেন? গৌতম বুদ্ধ কোথায় দিব্য জ্ঞান লাভ করেন? এই কোশ্চেন বলে হচ্ছে লম্বিনী, অপশন বলেছে অমরনাথ, অপশন সি বলছে বোধগয়া, অপশন ডি বলছে কৃষ্ণনগর। গৌতম বুদ্ধ কোথায় দিব্য জ্ঞান লাভ করেন? এই কোশ্চেনটার উত্তর হবে অপশান সি বোধগয়া। তারপর বন্ধুরা পরবর্তী কোশ্চেন দিয়ে দেখবো 14 নম্বর কোশ্চেন। 14 নম্বর কোশ্চেন দেখতে চলে যায় সিন্ধু সভ্যতার মানুষের প্রধান জীবিকা কী ছিল? সিন্ধু সভ্যতার মানুষের প্রধান জীবিকা কী ছিল? এই কোশ্চেন পশুপালন, অপশন রয়েছে গাড়ি চালানো, অপশন সি রয়েছে নৌকা চালানো, অপশন ডি রয়েছে কৃষিকাজ। সিন্ধু সভ্যতার যুগে মানুষের প্রধান জীবিকা কী ছিল? এই কোশ্চেনটার উত্তর হবে অপশান ডি কৃষিকাজ। তারপর বন্ধুরা পরবর্তী 15 নম্বর কোশ্চেন দেখতে চলে যায় যে চতুর্থ মুঘল সম্রাট কে ছিলেন? চতুর্থ মুঘল সম্রাট কে ছিলেন? এই কোশ্চেন প্রথম অপশন হচ্ছে জাহাঙ্গীর, অপশন বি বলেছে শাহজাহান, অপশন সি বলেছে হুমায়ুন, অপশন ডি বলেছে আকবর। চতুর্থ মুঘল সম্রাট কে ছিলেন? এই কোশ্চেনের উত্তর হবে অপশন এ জাহাঙ্গীর। তারপর পরবর্তী সঙ্গে 16 নম্বর কোশ্চেন। 16 নম্বর কোশ্চেন বলেছে যে সত্যশোধক সমাজ প্রতিষ্ঠাতা করেছিলেন কে? সত্যশোধক সমাজ প্রতিষ্ঠাতা কে করেছিলেন? এই কোশ্চেন প্রথম হচ্ছে গোপাল কৃষ্ণ গোখলে, অপশন বি হচ্ছে জ্যোতিবা ফুলে, অপশন সি বলেছে গোবিন্দ বল্লভ পান্ত, অপশন ডি হচ্ছে বল্লভ বাল গঙ্গাধর তিলক। তারপর বন্ধুরা সত্যশোধক সভা প্রতিষ্ঠা করেছিলেন, এই কোশ্চেনটার উত্তর হবে অপশান বি জ্যোতিবা ফুলে। তারপর বন্ধুরা পরবর্তী 17 নম্বর কোশ্চেন, 17 নম্বর কোশ্চেন বলে রুমেন্টের পাকস্থলী দেখা যায় যে প্রাণীটির ক্ষেত্রে, রোমান্টিক পাকস্থলী দেখা যায় যে প্রাণীটির ক্ষেত্রে, এই কোশ্চেন বলেছে কুকুর, অপশান বলছে গরু, অপশান সি বলছে টিকটিকি, অপশান ডি হচ্ছে পায়রা। কেমন রোমান্টিক পাকস্থলী দেখা যায় যে প্রাণীটির ক্ষেত্রে, এই কোশ্চেনের উত্তর হবে অপশান বি গরু। তারপর বন্ধুরা পরবর্তী কোশ্চেন 18 নম্বর কোশ্চেন, 18 নম্বর কোশ্চেন বলছে রক্ত কত শতাংশ রক্তকণিকা আছে, রক্ত কত শতাংশ রক্তকণিকা আছে, এই কোশ্চেন বলতে হচ্ছে তাহলে অপশান বি হচ্ছে 44, অপশান সি বলছে 45, অপশান ডি বলছে 46। রক্ত কত শতাংশ রক্তকণিকা আছে, এই কোশ্চেনের উত্তর হবে অপশান সি 45। তারপর পরবর্তী কোশ্চেন 19 নম্বর কোশ্চেন, 19 নম্বর কোশ্চেন বলেছে জার্মানি মুদ্রার নাম কি, জার্মানি মুদ্রার নাম কি, এই কোশ্চেন টাকা, অপশান রয়েছে রুপি, অপশান সি বলছে ডলার, অপশান রয়েছে জার্মানি মুদ্রার নাম কি, এই কোশ্চেনটার উত্তর হবে অপশান ডি ইউরো। তারপর আমাদের পরবর্তী কোশ্চেন 20 নম্বর কোশ্চেন, 20 নম্বর যেমন শেষ নম্বর কোশ্চেন বলেছে স্পেনের রাজধানীর নাম কি, স্পেনের রাজধানীর নাম কি, এই কোশ্চেন বলতেছে মাদ্রিদ, অপশান রয়েছে নিউ দিল্লি, অপশান সি বলছে ঢাকা, অপশান ডি হচ্ছে রোম। স্পেনের রাজধানীর নাম কি, এই কোশ্চেনের উত্তর হবে অপশান এ মাদ্রিদ। বন্ধুরা তোমরা বুঝতে পারলে তোমাদের kp constable এবং ডাব্লিউ কনস্টেবল আসার মধ্যে খুবই গুরুত্বপূর্ণ কুইজটি জিকে প্রশ্নোত্তর। বন্ধুরা এবার যদি জিকে প্রশ্নোত্তর সবার আগে পেতে যাও এবং চাকরি সংক্রান্ত ছোট বড় খবর সবার আগে পেতে যাও তাহলে অতি অবশ্যই আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখো এবং ভিডিওটি তোমাদের বন্ধুদের দিকে এখনই শেয়ার করে দাও বন্ধুরা, এবং ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে জানাবে। বন্ধুরা আজকে ভিডিও এই পর্যন্ত, তোমার সবার দেখা হচ্ছে। জয় হিন্দ, জয় ভারত।